একাদশ শ্রেণী ভর্তিতে নটরডেম কলেজ ঢাকা একাদশ শ্রেণী ভর্তি পরীক্ষা 2023-এর এটা ভর্তি পরীক্ষা। এর আগে তোমাদের একটা ভর্তি পরীক্ষার বিস্তারিত দেওয়া ছিল। আজকে হচ্ছে 2023 সালের প্রশ্ন বিশ্লেষণ করে দেওয়া হবে এবং তারপরে তোমরা পাবে 2024 সালের প্রশ্নটা। তো সেক্ষেত্রে দেখো এখানে পুরো ডিটেলস কিন্তু তোমরা পাবে। এখানে দেখো 40 মার্কের পরীক্ষা হয়, 40 মিনিট। তো এখানে এই ভিডিও এটা কি কি করতে হবে এখানে কিন্তু পুরো ডিটেলস এটা আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এখন তোমাদের আসি এখানে কলেজগুলোতে কি কি প্রশ্ন হবে। এখানে হচ্ছে প্রত্যেকটা বিষয় থেকে প্রশ্ন হবে, যেমন পদার্থ, রসায়ন, জীব, বায়োলজি, তারপর হচ্ছে হায়ার ম্যাথ, সাধারণ ম্যাথ, বাংলা, তারপরে ইংলিশ, তারপর জেনারেল নলেজ, এগুলো থেকে কিন্তু এখানে প্রশ্ন হবে। তো সেক্ষেত্রে এখানে দেখো যে একটি স্ক্রুজের পিস তোমার হচ্ছে 0.5 এবং বৃত্তের স্কেলের ভাগ 50, প্রধান স্কেল পার্ট 2 হলে গোলকের ব্যাসার্ধ নির্ণয় করো। এখানে জাস্ট নির্ণয় করে তোমাকে কি করতে হবে, দেখো এখানে নির্ণয় করে তোমাকে করতে হবে কি, জাস্ট হচ্ছে উত্তরটা লিখতে হবে, তাহলে কিন্তু তোমার আর কোনো কাজ নেই। তো সেক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখবে যে এই উত্তরটা এখানে জাস্ট লিখতে হবে অল্প একটুর মধ্যে। তারপরে এখন আসি 2 নাম্বার, প্রথম সূর্য কেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা কে দেন? জাস্ট হচ্ছে কোপার্নিকাস, এখানে উত্তর লিখবা। তারপরে হচ্ছে মুক্তভাবে পড়ন্ত বস্তু 1 নিউটন ওজনের একটি আপেলের উপর নিট বল কত? জাস্ট এখানে উত্তরটা লিখে দিলেই হবে এমসিকিউ এর মতো। আলো আসলে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তত্ত্বটি কে প্রদান করে? তারপর বরফের ঘনত্ব 917 কেজি গ্রাম হলে এটিকে বিশুদ্ধ পানিকে নিমজ্জিত করলে এর আয়তন কত শতাংশ ভেসে থাকবে? তারপর হচ্ছে এই দেখো ফিজিক্স থেকে কতগুলো প্রশ্ন আসছে। তারপর আসে কোনো সমতল দর্পণ, ফিজিক্স থেকে প্রশ্ন আসছে। এখন আসে এখানে ক্ষেত্র হবে সব বাহু, বহুভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হয়, প্রচুরকের নির্ণয়, তারপর মূলদ কাকে বলে, তারপরে সংযুক্ত কোণের সংজ্ঞা দাও, তারপর সার্বিক ফাংশন কাকে বলে এবং সমমাত্রিক বহুপদী কাকে বলে উত্তর লিখতে হবে। দেখো কয়েকটা থেকে ম্যাথ থেকে কয়েকটা আসছে, 1 2 3 4 5 6, 6টা থেকে ম্যাথ আসছে। তারপরে হচ্ছে x equal y equal ln x এবং y equal e x এর ফাংশনের সম্পর্ক কি, এই পুরোটা কিন্তু দেখো এখান থেকে তোমাকে আবার পুরো ডিটেলস দেখো এখান থেকে দুইটা আসছে। তারপর হচ্ছে এখানে যদি 7 অণু ক্যালাস পানি কেমিস্ট্রি থেকে এখানে আসছে, লবণের সংকেত লেখো, অ্যাসিডিক, এটা হচ্ছে অ্যাসিডিক অ্যাসিডের সংকেত লেখো, এটা হতো। তো সেক্ষেত্রে এটাও কেমিস্ট্রি থেকে আসছে এবং এর প্রয়োজন ও মূল কত, এটাও কেমিস্ট্রি থেকেও 4 মার্কের মতো 5 মার্কের মতো আসছে। দেখো কেমিস্ট্রি, এটা কেমিস্ট্রি, এটা কেমিস্ট্রি, 5টা আসছে কেমিস্ট্রি থেকে। তারপর আসছে হচ্ছে ইংলিশ ভার্সনের ক্ষেত্রে এগুলো তো এই হচ্ছে ইংলিশ থেকে এখানে আসছে, দেখো কয়টা, 5টা এখানে ইংলিশ থেকে আসছে। তারপর হচ্ছে 5টা ইংলিশ থেকে, এই ইংলিশটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখো যারা তোমরা হচ্ছে ইংলিশ নিয়ে একটু টেনশনে আছো, তো সেক্ষেত্রে বেশি ইংলিশে অত প্যারা না নিয়ে জাস্ট হচ্ছে হালকাভাবে পড়বে, তাহলে কিন্তু হবে। তো সেক্ষেত্রে দেখো তারপর আসো ঘরে বাইরে, এখানে বাংলা রচনা, তারপর মমতাদির মাসিক বন্দ্যোপাধ্যায় কোন গ্রন্থ থেকে, মানিক বন্দ্যোপাধ্যায় কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তারপর কোন স্বর ধ্বনির উচ্চারণ নিচু সমগ্র, এটা বাংলা দ্বিতীয়, উপমান পদের সাথে এটা হচ্ছে বাংলা দ্বিতীয়। তারপর এই জন্মে তরে বিদায় দিলাম, এর তরে অর্থ কি প্রকাশ পেয়েছে দেখো বাংলা। তারপর হচ্ছে লিম্ফোসাইট কোন কলাগুলো, এটা হচ্ছে কি দেখো জীববিজ্ঞান, সেন্ট্রিওল কোষ বিভাজনের জীববিজ্ঞান, তারপর হচ্ছে গঠন ও সারসংক্ষেপে ম্যাঙ্গানিজ প্রয়োজন জীববিজ্ঞান। তারপর সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস নিলিয়াস, ক্যারোলাস নিলিয়াস তার বিখ্যাত কি বলছে এত সালে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস তার কোন বইটি রচনা করেন, সেটা জীববিজ্ঞান। তারপরে হচ্ছে নিষিক্তকরণের পুরো ফুলে গর্ভাশয় অন্য অংশ পরিপুষ্ট ঘরে হয়ে ফল তৈরি করে বলে একে কি বলে, ভাব সম্প্রসারণ করো 15টি বাক্যে, যদি এই যে হচ্ছে এই ভাব সম্প্রসারণটা লিখতে বলছে। আর এখানে জীববিজ্ঞান থেকে আসছে, দেখো ওভারঅল তোমাদের এখানে জীববিজ্ঞান থেকে ধরে যদি 5, সাধারণ জ্ঞান থেকে যদি ধরি 5, তারপর হচ্ছে এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকেই 5, 5 6-এর মতো করে আসছে। তো সেক্ষেত্রে সবগুলো সাবজেক্ট একটু ভালো করে করলে 5-6 তোমরা পাবা অনায়াসে। তো পরবর্তীতে 24 সালের হচ্ছে প্রশ্ন সমাধান বা প্রশ্ন বিশ্লেষণ পেতে, তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হতে সর্বমোট কত খরচ পড়বে নটরডেম কলেজে, সে সকল বিস্তারিত জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।